হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। চরিত্রহীন উপন্যাসের ৪৩তম পর্বে আপনাদের সকলকে স্বাগত। চলুন শুরু করা যাক। কিন্তু যে ঝোঁকের বশে কিরণময়ী আজ এই অসময়ে সুরবালার সহিত সাক্ষাৎ করিতে আসিয়াছিল, সেই উত্তেজনার হেতুটা আর তাহার অগোচর ছিল না। পথে আসিতে আসিতে তাহার অনেকবার মনে হইয়াছিল, তাহার সহিত মাত্র দুটি দিনের পরিচয়, সেই সুরবালার বিশ্বাস এবং বিদ্যাবুদ্ধি যাহাই হোক, অকারণে তাহার ঘর চড়িয়া আক্রমণ করিতে যাওয়ার মতো অদ্ভুত হাস্যকর ব্যাপার আর কিছুই হইতে পারে না। সুতরাং ফিরিয়া যাওয়াই কর্তব্য, ইহাতেও তাহার সন্দেহ ছিল না। অথচ কিছুতেই ফিরিতে পারে নাই। কিসে যেন তাহাকে ক্রমাগত টানিয়া আনিয়া হাজির করিয়া দিল। অন্যায় অসঙ্গত, এ কথাও সে মনে মনে বারবার বলিল, কিন্তু প্রেয়সী ভার্যার যে অমূল্য ঐশ্বর্যকে উপেন্দ্র ঈশ্বরের সর্বশ্রেষ্ঠ দান বলিয়া স্বীকার করিতেও লজ্জাবোধ করে নাই, সে যে কিছুই নয়, তাহাকে সে যে চক্ষের নিমিষে পরাস্ত খণ্ডবিখণ্ড করিয়া তাহারই চোখের উপর ধুলার মতো উড়াইয়া দিতে পারে, ইহাই সপ্রমাণ করিবার অদম্য আকাঙ্ক্ষা তাহার বুকের ভিতর হইতে তাহার এই খটকা বাজিয়াছিল যে, সতীশের কাছে উপেন্দ্র যে পরিচয় সে পাইয়াছিল, তাহাতে তাহার মন বারবার বলিতেছিল, ইচ্ছা করিলে উপেন্দ্র জবাব দিতে পারিত, কিন্তু কথাটি কহে নাই, শুধু মৃদু মৃদু হাসিয়াছে। কেন, কিসের জন্য? সে কি শুধু সুরবালার কাছে লইয়া গিয়া তাহাকে একেবারে তুচ্ছ অকিঞ্চিত করিয়া দিবার জন্য? কিন্তু সুরবালা যদি কোনো উত্তর না দেয়, স্বামীর মতো অমনি মুখ টিপিয়া হাসিয়া চুপ করিয়া থাকেন, কি করিয়া সে তাহার বিজয় পতাকা প্রতিষ্ঠিত করিবে? এমনই ভাবিতে ভাবিতে যখন সে সরোজিনীর পিছনে পিছনে সুরবালার ঘরে আসিয়া প্রবেশ করিল, তখন মেঝের উপর বসিয়া কাশীদাসী মহাভারত হইতে ভীষ্মের শরশয্যা পড়িয়া সুরবালা কাঁদিয়া আকুল হইয়া উঠিয়াছিল। অকস্মাৎ কিরণময়ীকে দেখিয়া শশব্যস্তে বই মুড়িয়া চোখ মুছিয়া ফেলিল। উঠিয়া দাঁড়াইয়া তাহার হাত দুটি ধরিয়া পরম সমাদরে কহিল, দিদি এসো। সেইখানে কার্পেটের উপর বসাইয়া বলিল, আমি কাল তোমার ওখানে যাব মনে করেছিলুম দিদি। কিরণময়ী কহিল, আমিও তাই আজ এলুম ভাই। উপেন্দ্র অদূরে একটা চৌকি টানিয়া লইয়া বসিয়াই কহিল, কান্না হচ্ছিল? ওটা মহাভারত বুঝি? সুরবালা মহা লজ্জায় আঁচল দিয়া নিজের চোখ দুটি ক্রমাগত মুছিতে লাগিল। উপেন্দ্র কহিল, কেন যে তুমি ওই মিথ্যে রাবিশ বইখানা নিয়ে প্রায়ই সময় নষ্ট করো, আমি তো ভেবে পাইনে। তার উপর কান্নাকাটি, চোখের জলের কথাটা শেষ হইল না। সুরবালা চোখ মোছা ভুলিয়া রাগিয়া উঠিয়া বলিল, 100 বার তুমি কি বলো যে? উপেন্দ্র কহিল, বলি যে ওর আগাগোড়া মিথ্যে, আর কিছু না।
এ সকল বিষয়ে তাহাকে রাগাইতে বেশি বিলম্ব হইত না। সে তাহার রুষ্ট আরক্ত চোখ দুটি স্বামীর মুখের প্রতি স্থির করিয়া কহিল, মহাভারত মিথ্যে? অমন কথাটি তুমি কখনো মুখে এনো না। এ তামাশা নয়, এতে অপরাধ হয়, তা জানো? উপেন্দ্র বলিল, জানি, কিচ্ছু হয় না। আচ্ছা, ওদের জিজ্ঞেস করো, ওরাও বিশ্বাস করেন না। এবার সুরবালা কিরণময়ীর মুখের পানে চাহিয়া থাকিয়া ফিক করিয়া হাসিয়া ফেলিল, কহিল, শোনো কথা দিদি, তোমরা মহাভারত বিশ্বাস করো না, ওর ওই রকম কথা, যা হোক একটা বলে দিলেই হলো। কিরণময়ী চুপ করিয়া রহিল। স্বামী স্ত্রীর এই অদ্ভুত বাকবিতণ্ডতার সে অর্থ গ্রহণ করিতে পারিল না। তাহার মনে হইল ইহা একটা অভিনয় এবং তাহাকেই উপলক্ষ করিয়া ইহার অন্তরালে কি একটা রহস্য প্রচ্ছন্ন রহিয়াছে। উপেন্দ্র সরোজিনীকে উদ্দেশ্য করিয়া প্রশ্ন করিল, আচ্ছা, আপনি মহাভারতের গল্পগুলো সত্য মনে করেন? সরোজিনী সরলভাবে বলিল, কিছু সত্য নিশ্চয়ই আছে, কিন্তু আগাগোড়া সত্য কেউ মনে করে না, আমিও করি নে। সুরবালা প্রথমে অবাক হইল, তাহার পর তামাশা মনে করিয়া উড়াইয়া দিতে গেল। কিন্তু সরোজিনীর আরও দুটি চারি কথায় এবং উপেন্দ্রর ব্যঙ্গ বিদ্রুপের খোঁচায় অধিকতর বিস্মিত এবং ক্রুদ্ধ হইয়া উঠিল এবং দেখিতে দেখিতে তিনজনের তর্ক উদ্দাম হইয়া উঠিল। কিন্তু তখন পর্যন্ত কিরণময়ী একটি কথাও কহে নাই, কারণ এই সকল বাদানুবাদ পরিহাস ভিন্ন যে আর কিছু হইতে পারে তাহা মনে করিতেই পারিল না। যাহার সহিত সে দর্শন লইয়া তর্কযুদ্ধ করিতে আসিয়াছে, সে যখন সমস্ত মহাভারতটাই অখণ্ড সত্য বলিয়া প্রমাণ করিতে কোমর বাঁধিয়া বসিয়াছে, এমন অচিন্তনীয় ব্যাপার সত্য বলিয়া সে কেমন করিয়া মনের মধ্যে গ্রহণ করিবে? এদিকে তর্ক এবং কথা কাটাকাটি অবিরাম চলিতে লাগিল। কিন্তু কিরণময়ী শুধু তীক্ষ্ণ দৃষ্টিতে সুরবালার পানে নীরবে চাহিয়া রহিল। দেখিতে দেখিতে তাহার সন্দেহের ঘোর বাষ্পের মতো মিলাইয়া গেল। দেখিল সুরবালার কণ্ঠস্বর, চোখের চাহনি, সমস্ত মুখখানি, এমনকি সর্বাঙ্গ হইতে সংশয় লেশহীন দৃঢ় প্রত্যয় যেন ফুটিয়া পড়িতেছে। এই বিপুল বিরাট গ্রন্থখানি তাহার কাছে প্রত্যক্ষ সত্য, এ তো কৌতুক নয়, এ যেন জীবন্ত বিশ্বাস। তাহার পর কিছুক্ষণের জন্য কে কি বলিতে লাগিল সেদিকে তাহার চেতনা রহিল না। কেমন যেন আচ্ছন্নের মতো এই সুরবালার মধ্যে একটা অপরিচিত ভাবের আকৃতি দেখিতে লাগিল, তাহা অদৃষ্টপূর্ব। কিন্তু এরূপ কতক্ষণ থাকিত বলা যায় না। সহসা সে উপেন্দ্র ও সরোজিনীর সমবেত উচ্চ হাসির শব্দে ক্রমা আপনা আপনি ফিরিয়া আসিল। দেখিতে পাইল হাসির ছটায় সুরবালা বিব্রত হইয়া পড়িয়াছে, সে বেচারা একা। তাই সে কিরণময়ীকে হঠাৎ মধ্যস্থ মানিয়া ক্ষুব্ধ স্বরে কহিল, আচ্ছা দিদি, এ কি মিথ্যে কখনো হতে পারে? উপেন্দ্র কিরণময়ীর প্রতি চাহিয়া হাসি দমন করিয়া কহিল, বৌঠান, তর্কটা এই, সরোজিনী বলছেন ভীষ্মের শরশয্যার সময় অর্জুন যে বাণ দিয়ে পৃথিবী বিদীর্ণ করে গঙ্গা এনেছিলেন সে কথা মিথ্যা, কখনো আনেননি। সুরবালা স্বামীর মুখের প্রতি তীব্র দৃষ্টিপাত করিয়া কহিল, যদি আনেননি তবে শোনো বলি। ভীষ্মদেব শরশয্যায় শুয়ে জল খেতে চাইলেন। দুর্যোধন সুবর্ণ ভৃঙ্গারে জল আনিলে তিনি খেলেন না। এ তো আর মিথ্যে নয়। গঙ্গা যদি না এলেন তবে তার পিপাসা মিটল কিসে? সরোজিনী অসহিষ্ণু হইয়া কহিল, কিসে? যদি বলি পিপাসা মিটল তার সেই ভৃঙ্গারের জলে। তিনি দুর্যোধনের সেই ভৃঙ্গারের জলই খেয়েছিলেন। এবার সুরবালা ভয়ানক উত্তেজিত ও রুষ্ট হইয়া কহিল, তবে লেখা আছে কেন তিনি খাননি? আর তাই যদি তিনি ভৃঙ্গারের জলই খাবেন, তাহলে অর্জুনের অত কষ্ট করে বাণ দিয়ে পৃথিবী বিদীর্ণ করে গঙ্গা আনবার কি দরকার হয়েছিল? তা বলো দিদি, তুমিই বলো, এ তো আর কিছুতেই মিথ্যে হতে পারে না। বলিয়া সে ক্রুদ্ধ অথচ করুণ দুই চক্ষুর দ্বারা কিরণময়ীকে আবেদন জানাইল। মুহূর্ত মধ্য উপেন্দ্রের উচ্চ হাস্যে ঘর ভরিয়া গেল। সরোজিনীও খিলখিল করিয়া হাসিয়া উঠিল। উপেন্দ্র কহিল, নিন বৌঠান, জবাব দিন, গঙ্গা যদি না এলেন তবে পিপাসা মিটল কিসে? আর পিপাসা যখন মিটল তখন গঙ্গা আসবেন না কেন? বলিয়া আর একবার উচ্চ হাস্য করিয়া উঠিল। কিন্তু আশ্চর্য, কিরণময়ী এই হাসিতে যোগ দিতে পারিল না। সে বিস্ময় স্তব্ধ নেত্রে ক্ষণকাল সুরবালার মুখের পানে চাহিয়া স্থির হইয়া রহিল। তারপর অকস্মাৎ বিপুল আবেগে তাহাকে বক্ষে টানিয়া লইয়া চুপি চুপি কহিল, মিথ্যে নয় বোন, কোথাও এর মধ্যে এতটুকু মিথ্যে নেই। গঙ্গা এসেছিলেন বৈকি। তুমি যা বুঝেছ, যা পড়েছ সব সত্যি। সত্যি তো সবাই চিনতে পারে না দিদি, তাই ঠাট্টা তামাশা করে। বলিতে বলিতেই তাহার দুই চক্ষু অশ্রুজলে প্লাবিত হইয়া গেল। সরোজিনী এবং উপেন্দ্র উভয়েই বিস্ময়ে হতবুদ্ধি হইয়া তাহার মুখের পানে চাহিয়া রহিল। কিন্তু কিরণময়ী সেদিকে ভ্রুক্ষেপ করিল না। তাহাকে তেমনি বুকে চাপিয়া রাখিয়া চোখ মুছিয়া ধীরে ধীরে কহিল, বোন, যারা অনেক ধর্মগ্রন্থ পড়েছে তারা জানে, আজ তুমি যেমন করে বিচার করে দিলে, এর চেয়ে বেশি বিচার কোনো ধর্মগ্রন্থে কোনো পণ্ডিত কোনোদিন করতে পারেন না। তাদের সবাইকে এমনই করেই নিজেদের মনের কথা বলতে হয়েছে। এ কথা যে জানে তার সাধ্য নেই আজ তোমার মুখের কথাটি শুনে হাসে। বলিয়া তাহাকে ছাড়িয়া দিয়া সরোজিনীর দিকে ফিরিয়া চাহিয়া কহিল, তুমি বোধ করি ভাই আমার কাণ্ড দেখে আশ্চর্য হয়ে গেছ, হবারই কথা। বলিয়া একটুখানি হাসিল। কিন্তু সর্বাপেক্ষা অধিক হতবুদ্ধি হয়েছিল উপেন্দ্র নিজে। বস্তুত কিরণময়ীর এই অদ্ভুত ভাব পরিবর্তনের হেতু সে একেবারেই বুঝিতে পারে নাই। যে মাত্র কিছুক্ষণ পূর্বেই স্পষ্ট করিয়া বলিয়াছে বুদ্ধি এবং অভিজ্ঞতা ভিন্ন অন্য কোনো প্রকার তুলাদণ্ডই সে গ্রাহ্য করে না, এবং সে বস্তু ইহার বাহিরে তাহাকে ভিতরে প্রবেশ করাইবারও কিছুমাত্র প্রয়োজন অনুভব করে না, সে সুরবালার এই একান্ত সরল ছেলেমানুষিতে বিচলিত হইল কি প্রকারে? তাহাকে বুকে টানিয়া লইয়া যে কথাগুলি এইমাত্র কহিল সে তো মন রাখা কথা নয়। তাছাড়া সে নিশ্চয় জানিত যাহা বলিয়াছে তাহার যথার্থ তাৎপর্য হৃদয়ঙ্গম করা সুরবালার সাধ্য নয়। সর্বাপেক্ষা বিস্ময়কর তাহার আকস্মিক উদ্গত অশ্রু, সে আসিল কি প্রকারে? এতদ্বিত আর একটা কথা, উপেন্দ্র নিঃসংশয়ে জানিত এই প্রকার তীক্ষ্ণবুদ্ধি নরনারী আবেগ প্রকাশ করিতে কিছুতেই চাহে না। কোনো মতে প্রকাশ পাইলেও তাহাদের লজ্জার পরিসীমা থাকে না। কিন্তু লেশমাত্র লজ্জাও সে যে নিজের ব্যবহারে অনুভব করিয়াছে সে লক্ষণ তো সম্পূর্ণ অপরিচিতা সরোজিনীর কাছেও ধরা পড়িল না। সন্ধ্যা হয়ে গেল। কিরণময়ী সকলের কাছে বিদায় গ্রহণ করিয়া ধীরে ধীরে গাড়িতে আসিয়া উপবেশন করিল। বন্ধুরা, আজ এই পর্যন্ত। পরবর্তী পর্ব আপনাদের জন্য আগামী দিন নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে। শুভ সন্ধ্যা।